মির্জাগঞ্জের মরহুম ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক, যিনি তার আধ্যাত্মিক জীবনের জন্য সুপরিচিত। তার মাজার শরীফ পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলায় অবস্থিত, যা ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। আজ আমরা জানব প্রখ্যাত সুফি সাধক হযরত ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহির জীবন ও তার মাজার সম্পর্কে।
বন্ধুরা, আমি এখন আছি মির্জাগঞ্জের মরহুম ইয়ার উদ্দিন খলিফা সাহেবের মাজারের সামনে। এটি সেই মাজার, যে মাজারের দান বাক্স আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে দেখতে পারেন।
হযরত ইয়ার উদ্দিন খলিফা সাহেব শরীয়তপুর জেলার ধানসি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল সরাই খাঁ। মাত্র 38 বছর বয়সে তিনি তার স্ত্রী ও একমাত্র পুত্রকে কলেরা রোগে হারান। এই শোকে তাকে আধ্যাত্মিক জীবনের পথে পরিচালিত করে। স্ত্রী ও পুত্রের মৃত্যুর পর তিনি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে আসেন এবং জামা টুপি সেলাই করে তিনি তার জীবিকা নির্বাহ শুরু করেন। এই সময় থেকেই তিনি খলিফা নামে সুপরিচিতি লাভ করেন।
ভেতরে যাওয়া নিষেধ, এখানে মেন গেটটি তালাবদ্ধ অবস্থায় আছে। দরগার ভিতরে যাওয়া নিষেধ, কারণ হলো এখানে অনেকে ভিতরে গিয়ে দরগার ভিতরে গিয়ে সেজদা দেয়, হ্যাঁ, মাজারের ধুলাবালু নেয়, যেটা হারাম অবশ্য। যার কারণে এখানকার ওই যারা আছে কমিটি, তারা এই গেটটি সবসময় তালাবদ্ধ করে রাখে।
ব্যবসার পাশাপাশি তিনি সর্বদা কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন থাকতেন। দোকানে বসেও তিনি কোরআন তেলাওয়াত চালিয়ে যেতেন এবং ক্রেতাদের সাথে সৎভাবে লেনদেন করতে উৎসাহিত করতেন।
দরগাটি একেবারে নদীর পাশে হওয়াতে আশেপাশের পরিবেশটাও খুবই সুন্দর লাগছে।
তার জীবনে রয়েছে বহু অলৌকিক ঘটনা। একবার এক দারোগা তাকে ভুল বুঝে অপমান করেন। পরে সেই দারোগা গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার কাছে ক্ষমা চান। পরে তিনি ক্ষমা করে দেন এবং সেই দারোগা পুনরায় সুস্থ হয়ে বাড়ি ফিরেন।
খরস্রোতা শ্রীমতী নদীর ভাঙনে অন্যান্য গ্রামগুলোতে ভাঙন দেখা দিলেও শত শত বছর ধরে অবলীলায় দাঁড়িয়ে রয়েছে খলিফা সাহেবের মাজারটি। নদীর তীরে অবস্থিত এই মাজারটি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। মাজারের পাশেই রয়েছে বিশাল মাদ্রাসা, মসজিদ ও এতিমখানা, যে এতিমখানার লাল রঙের দান বাক্সগুলো দেখতে পাওয়া যায় ঢাকাসহ সারা দেশে। হযরত ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহের জীবন ও শিক্ষা আমাদেরকে আধ্যাত্মিকতার পথে অনুপ্রাণিত করে। তার মাজার আজও মানুষের হৃদয়ে শান্তি ও সান্ত্বনার প্রতীক হয়ে রয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।